আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের নতুন ভিডিওতে আমরা এমন একটি পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আসলাম যেখানে সত্যিই বোঝা যায় একেই বলে ওস্তাদের উপর ওস্তাদ এবং পাল্টে গেছে সম্পূর্ণ খেলার হিসাব। সাম্প্রতিক সময়ে কৌশলগত সিদ্ধান্ত, প্রযুক্তির ব্যবহার এবং দ্রুত পরিবর্তনশীল মাঠ পর্যায়ের পরিস্থিতি মিলিয়ে একটি সম্পূর্ণ নতুন বাস্তবতা তৈরি হয়েছে। এই পরিবর্তনগুলো কিভাবে কাজ করেছে, কোন দিকগুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে এবং কোন প্রযুক্তি বা সক্ষমতা সামনে এসেছে তা সহজভাবে তুলে ধরা হচ্ছে যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কৌশলগত পরিকল্পনার উন্নতি। আধুনিক সময়ের প্রতিটি বড় সিদ্ধান্ত এখন তথ্য, নজরদারি এবং উন্নত প্রযুক্তির উপর নির্ভর করে। বিশেষজ্ঞরা মনে করেন দ্রুত সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি সঠিক মুহূর্তে সঠিক কৌশল প্রয়োগ করা পুরো পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিয়েছে। নতুন প্রজন্মের সেন্সর, নজরদারি ব্যবস্থা এবং দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেসব প্রযুক্তি আগে শুধু বড় শক্তিধর রাষ্ট্রগুলোর জন্য পরিচিত ছিল, এখন সেগুলো অনেক দেশ ব্যবহার করতে পারছে এবং এর ফলে মাঠ পর্যায়ের খেলায় এসেছে বড় ধরনের পরিবর্তন। এই কৌশলগত পরিবর্তনের আরেকটি দিক হল আধুনিক প্রযুক্তির স্পেসিফিকেশন এবং কার্যকারিতা। উন্নত communication system, real time data sharing এবং লক্ষ্য চিহ্নিতকরণের মতো ফিচারগুলো এখন সামরিক এবং স্ট্র্যাটেজিক উভয় ক্ষেত্রেই অপরিহার্য হয়ে উঠেছে। রিয়েল টাইম তথ্য ব্যবস্থাপনা পরিস্থিতি মূল্যায়নে সাহায্য করে এবং সিদ্ধান্ত গ্রহণকারীরা কয়েক সেকেন্ডের মধ্যে সঠিক পদক্ষেপ নিতে পারে। এর ফলে যে কোনো বড় পরিকল্পনা আগে যেখানে বিলম্বিত হতো, এখন সেখানে কাজ হচ্ছে অনেক দ্রুত এবং নিখুঁতভাবে। এই দ্রুততার কারণেই বলা যায় সম্পূর্ণ খেলার পরিস্থিতি বদলে গেছে। এছাড়া নতুন প্রযুক্তির রিভিউ করতে গেলে দেখা যায় বিভিন্ন সিস্টেমের উন্নত রেঞ্জ, নির্ভুলতা এবং নির্ভরযোগ্যতা বেশ উল্লেখযোগ্য। যে ধরনের ডিভাইস বা সিস্টেম ব্যবহার করা হচ্ছে সেগুলোতে অত্যাধুনিক নেভিগেশন, শক্তিশালী প্রসেসর, উন্নত ব্যাটারি ব্যাকআপ এবং উচ্চমানের উপকরণ ব্যবহার করা হয়েছে। যন্ত্রপাতির এসব উন্নতি শুধু কার্যকারিতায় বাড়ায় না, বরং অপারেশনের স্থিরতা ও ধারাবাহিকতা বজায় রাখতেও সাহায্য করে। মাঠ পর্যায়ের ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও এসব প্রযুক্তি বেশ নির্ভরযোগ্যভাবে কাজ করে, যা সিদ্ধান্ত গ্রহণকারীদের জন্য বাড়তি নিশ্চয়তা তৈরি করে। আর একটি গুরুত্বপূর্ণ দিক হল পরিস্থিতি বিশ্লেষণ এবং কৌশলগত পূর্বাভাস তৈরির সক্ষমতা। এখন উন্নত সফটওয়্যার এবং অ্যালগরিদম ব্যবহার করে পূর্বের ঘটনা, বর্তমান অবস্থান এবং সম্ভাব্য পরিবর্তনগুলো বিশ্লেষণ করা যায়। এই বিশ্লেষণের ভিত্তিতে তৈরি হয় নতুন পরিকল্পনা এবং এগুলো বাস্তবে প্রয়োগ করার সময় দেখা যায় চমৎকার ফলাফল।
ফলে আগের মতো অনুমানের উপর নির্ভর না করে এখন অনেক বেশি বৈজ্ঞানিক ভিত্তিতে পরিকল্পনা করা হচ্ছে। পরিবর্তিত পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থাও বেশ উন্নত হয়েছে। যেখানে আগে যোগাযোগ বিঘ্নিত হলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যেত, এখন উন্নত সিগন্যাল সাপোর্ট এবং এনক্রিপ্টেড লিঙ্ক ব্যবস্থার মাধ্যমে তথ্য আদান-প্রদান অনেক বেশি স্থিতিশীল। এই ফিচারগুলো পুরো অপারেশনের নিরাপত্তা এবং সফলতা বাড়িয়ে দেয়। পাশাপাশি উন্নত পর্যবেক্ষণ ব্যবস্থার কারণে কোনো পরিস্থিতি এড়িয়ে যাওয়ার সুযোগ কমে গেছে। সব মিলিয়ে বিশ্লেষণ করলে দেখা যায় প্রযুক্তি, পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত এবং স্ট্র্যাটেজিক উন্নতির সমন্বয়ে পুরো খেলার রূপ বদলে গেছে। ওস্তাদের উপর ওস্তাদ, এই কথাটা ঠিক এ কারণেই ব্যবহার করা হয়। নতুন প্রজন্মের সক্ষমতা এবং উন্নত সিস্টেমগুলো যেভাবে বাস্তবে কার্যকর হয়েছে, তা সত্যিই প্রশংসনীয় এবং শিক্ষণীয়। এই পরিবর্তনের মধ্য দিয়ে ভবিষ্যতের কৌশলগত পরিবেশও অনেক বেশি উন্নত হবে বলে ধারণা করা হচ্ছে। ভিডিওটি যদি আপনাদের তথ্যসমৃদ্ধ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। নতুন বিশ্লেষণ, রিভিউ এবং আপডেট নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ সবাইকে।